এগুলো কি দেখে কি বোঝা যাচ্ছে? আজকে একদম নতুন ধরনের একটা স্পেশাল রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদমই ভিন্ন স্বাদের হবে আর এই রেসিপিটা একটু ইউনিক হতে যাচ্ছে। রেসিপি তৈরি করার জন্য প্রথমে এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কি বলেন তো, আর একটু পর কিন্তু আমি বলে দিচ্ছি। একদম সুন্দর করে কাটিং করে নিচ্ছিলাম। আর কাটিংটা করার জন্য এরকম স্কোয়ার করে কেটে নিতে হবে। তারপর প্রথমে সোজা কেটে উল্টো দিকে মুড়িয়ে আবার এরকম কোনা থেকে কেটে নিতে হবে, তাহলে কিন্তু এই সুন্দর কাটিংটা হয়ে যাবে। আর এভাবে করে সব স্কোয়ার শেপের কচুগুলো আমি কেটে নিব। হ্যাঁ, এটা হচ্ছে দুধ কচু যেটাকে বলে, সেইটার নিচের অংশটাকে খোসা ছাড়িয়ে আমি সুন্দরভাবে স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। আর এখন আমি একটু এগুলোকে মরিচের গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া আর লবণ মেখে হালকা তেলে ভেজে নিব। আর হাতে কিন্তু চুলকাবে না একদমই, কারণ এটা কিছুক্ষণের জন্য আমি গরম পানিতে একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনারাও এটা অবশ্যই করবেন, তাহলে কিন্তু হাত চুলকানোর যে একটা প্রবণতা থাকে সেটা একদমই থাকবে না। আর হাত চুলকানোর সাথে সাথে কিন্তু অনেক সময় এটা রান্না করলে গলাও চুলকাতে চায়, সেটাও চুলকাবে না, সেজন্য এটাকে কেটে একটু গরম পানিতে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সবগুলো সুন্দরভাবে হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এটা ভেজে নিচ্ছি। আর এখানে এটা ভেজে নিলে হবে কি, এটা কুক হতে খুব সাহায্য করবে আর এটা ফ্লেভারটা খুব স্ট্রং হবে, এটা খেতেও খুবই ভালো লাগবে। এই রেসিপিটা আগের দিনের মানুষ একটু বেশি করতে মনে হয়, কারণ এটা আমি দাদিকে দেখেছি, তারপর আমার মাকেও এই রেসিপিটা করতে দেখেছি, কিন্তু কাটিংটা কিন্তু আমার মার কাছ থেকেই শেখা। আমি আমার মাকে দেখেছি এভাবে কাটতে। এখন তো ভাইরাল আলু এভাবে কাটে, কি একটা কাটিং বলে আমার ঠিক এখন মনে পড়তেছে না, কিন্তু এটা আমি অনেক আগ থেকেই দেখেছি আমার মাকে এভাবে কেটে তারপর কচুটাকে এভাবে রান্না করতে। আপনারা কি কখনো এভাবে রান্না করেছেন বা কাউকে দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দুই সাইড উল্টে পাল্টে আমি একটু এভাবে গাঢ় ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। অবশিষ্ট যে তেল রয়ে গেছে তার ভিতর আর একটু তেল দিয়ে তারপর আমি রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন, প্রয়োজন হলে বেশি নিতে পারেন বা কমিয়ে নিতে পারেন। পেঁয়াজটাকে হালকা নরম করে ভাজার পরে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একদম নদীর চিংড়িটা নিয়েছি, কারণ নদীর চিংড়িটার কিন্তু অনেক বেশি স্বাদ হয়, খেতে অনেক বেশি মজা হয়, তো সেজন্য নিয়েছি। আর চিংড়িটি একটু বড় সাইজের নিয়েছি, মানে মাঝারি সাইজের যে চিংড়িটা পাওয়া যায় সেটা নিয়েছি। আপনারা চাইলে ছোট চিংড়ি দিয়েও কিন্তু এটা ট্রাই করতে পারেন, চাইলে এর থেকে বড় চিংড়ি দিয়েও ট্রাই করতে পারেন। হাফ চামচ হচ্ছে আদা বাটা, এক চামচ রসুন বাটা, পেঁয়াজ আর কাঁচামরিচ হচ্ছে এক চামচ বাটা, আর হচ্ছে জিরা বাটা হচ্ছে এক চা চামচ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে হলুদের গুঁড়া হচ্ছে ওয়ান ফোর স্পুনের মতো দিয়েছি, আর লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ। যেহেতু কাঁচামরিচ বাটা দিয়েছি সেহেতু মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আর এখানে আমি লবণ দিয়েছি হচ্ছে হাফ চামচের থেকে একটু বেশি।
যেহেতু পরিমাণটা অনেক কম সেজন্য কিন্তু আমি একটু কমিয়ে কমিয়ে মশলাগুলো দিচ্ছি। আপনারা যদি কচুর পরিমাণটা বেশি নেন সেক্ষেত্রে মশলার পরিমাণটা আপনারা বাড়িয়ে দিবেন, আর যদি আমার পরিমাণ মানে কচু নিয়ে থাকেন তাহলে সেই পরিমাণ মশলাগুলো দিলেই কিন্তু পারফেক্ট একটা রেসিপি হয়ে যাবে। মশলা খুব সুন্দরভাবে কষানোর পরে এখানে লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। আমি এখানে গরুর দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে পাউডার দুধটাকে লিকুইড করে তারপর ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে আমি কচুগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর দুধের পরিমাণটা আমি এখানে এক মগ মানে এক কাপের থেকে একটু বেশি নিয়েছি, চায়ের কাপের থেকে একটু বেশি নিয়েছি। আমি কোনো কিন্তু রান্নায় পানি ব্যবহার করছি না, এই কচুটাকে দুধ দিয়ে রান্না করা হয়। আর এটা টেস্টটা যে এতটা বেটার হয় আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন, কারণ আমি মুখে বললে হয়তো আপনাদের বিলিভ হবে না যে একটা কচু রান্নাও যে এতটা মজার হতে পারে। এখন আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। জাল করে পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করেছিলাম। আর এখন তেলে নেওয়া জিরের যে গুঁড়াটা সেটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এক চামচ লেবুর রস দিয়ে দিয়েছি যাতে একদম গলা চুলকানোর কোনো সম্ভাবনাই থাকে না। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা দেখতে যেরকম মানে হয়েছে খেতেও অসম্ভব মজার হয়েছিল। অবশ্যই ট্রাই করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।